আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন সকলে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ, এবং লাখো কোটি দরুদ ও সালাম জানাই প্রিয় নবী, শ্রেষ্ঠ নবী, আমাদের সাফায়াতকারী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন rehan TV 99 YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য ইসলামিক ভিডিও আপলোড করা। যারা নতুন দেখছেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকার জন্য বিশেষ আহ্বান রইল। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা জানব কি কাজ করলে কবিরা গুনাহ হয়। একটি হাদিস থেকে অনেকগুলো বিষয় জানা যাবে ইনশাআল্লাহ। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে 9টি বিষয়ে ওসিয়াত করেছেন। 1, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না, যদিও তোমাকে টুকরা টুকরা করা হয় অথবা আগুনে পোড়ানো হয়। 2, ইচ্ছাকৃতভাবে ফরজ সালাত ত্যাগ করো না। যে ব্যক্তি স্বেচ্ছায় ফরজ সালাত ত্যাগ করে তার সম্পর্কে আমার কোনো দায়িত্ব নাই। 3, মদ্যপান করো না, কেননা তা সকল অনিষ্টের চাবি। 4, পিতামাতার অনুগত্য করবে, তারা যদি তোমাকে দুনিয়া ছাড়াতেও আদেশ করেন তবে তাই করবে। 5, শাসকদের সাথে বিবাদে জড়াবে না, শাসকদের সাথে বিবাদে জড়াবে না, যদিও দেখো তুমি সত্যি, তারপরেও। 6, যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করো না, যদিও তুমি শেষ হয়ে যাও এবং তোমার সঙ্গীরা পলায়ন করে। 7, তোমার সামর্থ্য অনুসারে পরিবারদের জন্য ব্যয় করো। 8, তোমার পরিবারের উপর থেকে লাঠি তুলে রাখবে না, তোমার পরিবারের উপর থেকে লাঠি তুলে রাখবে না। এবং 9, তাদের মাঝে মহামহিম আল্লাহর ভয় জাগ্রত রাখবে। অর্থাৎ কি, তাদেরকে আল্লাহ তাআলার ভয়ভীতির আলোচনা করবে। আল আদাবুল মুফরাদ লিল বুখারী। সম্মানিত ভিউয়ার্স, যে কথাগুলো শুনলাম 9টি ওসিয়াত, এই 9টি ওসিয়াত পালন করলে আমাদের দুনিয়া আখিরাতে কোনো সমস্যা থাকবে না আশা করা যায়। আসুন আমরা এই কাজগুলো করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলেই অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকার জন্য আহ্বান রইল। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে এই কাজগুলো করার তৌফিক দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুরূদ শরীফের অগণিত ফজিলত। হাদিসে পাকে আসছে, কেউ যদি একবার দুরূদ শরীফ পাঠ করেন, মহান আল্লাহ তাআলা তার প্রতি 10টি রহমতের দৃষ্টি দেন, 10টি গুনাহ মাফ করে দেন, 10টি মর্যাদা বৃদ্ধি করে দেন। মহান আল্লাহ তাআলার দেওয়া মর্যাদা কত ঊর্ধ্বে হতে পারে? তাই আসুন বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরূদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, আখিরি নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, সকল মুসলমান ভাই বোনের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan TV 99 YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। তাই যারা নতুন দেখছেন তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন ভবিষ্যতে ভালো দুই একটি ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, বুঝতে পেরেছেন আজকে আমাদের বিষয় কি? আজকে আমাদের বিষয় হচ্ছে হাদিস শরীফের আলোকে দুরূদ শরীফ পাঠ করার ফজিলত কি। নম্বর 1, অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছে থাকবে। বুখারী ফি তারিখ, তিরমিজি। নাম্বার 2, দুরূদ শরীফ পাঠ করা গুনাহের জন্য কাফফারা হয়ে যায়। আল খাসাইদুল কুবরা। নাম্বার 3, দুরূদ শরীফ পাঠকারীর জন্য পবিত্রতা ও বরকত লাভ হয়। আহমদ। নাম্বার 4, মাজলিসে দুরূদ শরীফ পাঠ করা কিয়ামতের দিন পাঠকারীর জন্য নূর হবে। দাইলামি শরীফ। 5, মসজিদের মাঝে দুরূদ শরীফ পাঠ করলে পাঠকারী গুনাহমুক্ত হয়ে যাবে। ইবনু নাজ্জার। নাম্বার 6, আল্লাহ তাআলার নূরের তৈরি এমন কিছু ফেরেশতা রয়েছেন যারা জুমার রাত এবং জুমার দিন ছাড়া পৃথিবীতে অবতরণ করে না। তাদের হাতে স্বর্ণের কলম এবং রূপের দোয়াত আর নূরের কাগজ থাকে। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ ব্যতীত অন্য কিছু লিখেন না। দাইলামি শরীফ।
সম্মানিত ভিউয়ার্স, আমরা দুরূদ শরীফ ফজিলত জানলাম, ইনশাআল্লাহ বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। সর্বশেষ যেটি জানলাম, মহান আল্লাহ তাআলা তার নূরের তৈরি এমন কিছু ফেরেশতা রয়েছেন যারা জুমার রাত এবং জুমার দিন ছাড়া পৃথিবীতে অবতরণ করেন না, এবং তাদের হাতে স্বর্ণের কলম এবং রৌপ্যের দোয়াত আর নূরের কাগজ থাকে। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর দুরূদ পাঠ ব্যতীত অন্য কিছু লেখেন না। অর্থাৎ যারা নিয়ে দুরূদ শরীফ পাঠ করেন জুম্মার রজনী এবং রাত্রে, তাদের আমলনামা ওই ফেরেশতারা লেখেন রূপের কলম দ্বারা, স্বর্ণের কলম এবং রৌপ্যের দোয়াত, রৌপ্যের কালি এর দ্বারা লেখেন। তাই আসুন জুম্মার দিনে এবং রাতে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করবেন। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থতা দান করেন, বেশি বেশি আমল করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
العلي العظيم والأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم। আপনারা কাউকে উঠতে দিবেন না, তবারক নিয়ে কাউকে উঠতে দিবেন না, তবারক নিয়ে কাউকে উঠতে দিবেন না, তবারক নিয়ে কাউকে উঠতে দিবেন না। বিশেষ করে শাহ আলম ভাই, মাওলানা সালাউদ্দিন সাহেব আছেন এবং মনির সাহেব, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এবং মাওলানা ইমরান সাহেব, আপনি একটু দৃষ্টি রাখবেন, কেউ যেন প্লেট নিয়ে না যায়। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম।
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. والأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. والأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. والأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم. سبحان الله والحمد لله ولا
পেশ করবেন হযরত মাওলানা ওবায়দুল হক। হযরত মাওলানা ওবায়দুল হক সাহেবকে আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ রাখছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، وعلى آله وأصحابه وأهل بيته وأزواجه أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد. জবান ছেড়ে মহব্বত বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির الرحيم. أفرأيت من اتخذ إلهه هواه وأضله الله على علم وختم على سمعه وقلبه. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মাশাআল্লাহ, জবান ছেড়ে মহব্বতে মদিনার দিকে খেয়াল করে মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। এসো হে রাসূল আবার ফিরে আমাদের মাঝে রে। করে খুতবা দিতেন কাবার মিনার পড়ে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা।
যে ব্যক্তি দৃষ্টি সংযত রাখলো, মহান আল্লাহ তাআলা তাকে বেশি বেশি আমল করার সুযোগ দেন। তাই আসুন আমরা দৃষ্টি যে সংযত রাখি, চোখের জেনা থেকে বাঁচে থাকি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখুন বন্ধু, সেবা করলেই আল্লাহকে পাওয়া যায়। তাই দেখুন, হজ করতে গিয়ে অপরকে নিজে ঠেলতেছে, পাশাপাশি নিজের হজ হচ্ছে, ওনার কাছ থেকে সওয়াব হচ্ছে। তাই আসুন আমরা মানুষকে সেবা করি, আল্লাহ তাআলাকে পাওয়ার উত্তম মাধ্যম গড়ে নেই। সেবা হচ্ছে উত্তম মাধ্যম আল্লাহকে পাওয়ার। দুনিয়ার মালিকের ঘর ভাড়া 1 মাস, 2 মাস, 4 মাস না দিলে ঘর থেকে বাহির করে দেয়। আর যে মালিক আমাদেরকে সৃষ্টি করলো, প্রতিদিন খাওয়াইলো, দয়া করে সুস্থ রাখিল, সেই মালিকের কথা শুনতেছি না। আমাদের কি পরিস্থিতি হওয়া উচিত একটু ভেবে দেখেছেন? মালিকের হুকুম 5 ওয়াক্ত নামাজ পড়া, হালাল খাওয়া। তাই আসুন আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, হালাল খাই, মালিকের হুকুম মানি, তাহলে দুনিয়া আখিরাতে কামিয়াব হব। সম্মানিত ভিউয়ার্স, উপকার কি হবে? আসুন আমরা চেষ্টা করি, নেক করে কাজ করি, ইনশাআল্লাহ সফলতা আমাদেরই হবে। পৃথিবীতে শ্রেষ্ঠ আদালত কোনটা? মানুষের বিবেক। বিবেক খাটিয়ে কাজ করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। গীবত জানার চেয়ে নিকৃষ্ট। হযরত আবু সাঈদ খুদরি ও জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, তারা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবত ব্যভিচার চেয়েও ভয়ঙ্কর। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গীবত ব্যভিচার হতে ভয়ঙ্কর কিভাবে হতে পারে? তিনি বললেন, মানুষ ব্যভিচার করে, অতঃপর তওবা করে এবং আল্লাহ তাআলা অনুগ্রহ হয়ে তওবা কবুল করেন। অপর বর্ণনায় আছে যে অতঃপর ব্যভিচারী তওবা করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন, কিন্তু গীবতকারীকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না যতক্ষণ না যার গীবত করা হলো সে ক্ষমা করে। শুআবুল ঈমান, আত-তারগিব ওয়াত তারহিব। সম্মানিত ভিউয়ার্স, আমরা হাদিস থেকে বুঝতে পারলাম, যার নামে গীবত বললাম সে যদি আমাকে ক্ষমা না করে তাহলে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন না। আর যদি আমি আল্লাহ তাআলার কোনো অপরাধ করি, আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন। তাই আসুন আমরা জিনা থেকে বাঁচি, গীবত থেকে বাঁচি।
একটি বর্ণনা পাওয়া গেল, হযরত মুসা আলাইহিস সালামের জমানায় এক মহিলা ব্যভিচারে লিপ্ত হয়ে সন্তান প্রসব করে এবং ওনার কাছে আইসা আরজ করলেন, আমি কি জান্নাতি? উনি বললেন ঠিক আছে। আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করার পর আল্লাহ তাআলা বললেন কি উনি জান্নাতি। পরদিন উনি বললেন যে আমি এত বড় গুনাহ করেছি, আমি জান্নাতি? তো মুসা আলাইহিস সালাম বললে, তুমি কি গুনাহ করেছো? উনি বললে, আমি ব্যভিচারে লিপ্ত হয়েছি, সন্তান প্রসব করেছি, তাকে মেরে ফেলেছি। মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে এত লালবর্ণ হয়ে গেল, তাৎক্ষণিক জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠালেন এবং বললেন, ইয়া মুসা, এই নারীর চেয়ে কি গুনাহগার আছে? উনি বললেন না। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা বলেছেন এই নারীর চেয়েও জঘন্যতম আছে সেই লোক যেই লোক নামাজ ছেড়ে দিল। তাই আসুন আমরা আল্লাহ তাআলার হুকুম মানি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, গুনাহ থেকে ক্ষমা চাই। সফলতা চান? অপরকে ভালোবাসুন, সফলতা এমনি চলে আসবে। অপরের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করুন এবং শেয়ার লাইক করুন, সফলতা আপনার কাছে আসবে ইনশাআল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা একে অপরকে হাদিয়া দাও, কেননা হাদিয়া অন্তরের বিদ্বেষ, প্রচণ্ড ক্রোধ, শত্রুতা দূর করে। এক প্রতিবেশী অপর প্রতিবেশীকে হাদিয়া উপহার দিতে যেন কোনো প্রকার অবহেলা না করে এবং কেউ যেন হাদিয়াকে সামান্য তুচ্ছ মনে না করে, যদিও তা ছাগলের খুরের এক পাশ হয়। তিরমিজি শরীফ। সম্মানিত ভিউয়ার্স, হাদিয়া দেওয়া অতি বরকতময় কাজ। তাই আমরা প্রতিবেশীর সাথে সদাচরণ করব, তাদেরকে যতটুক সম্ভব হাদিয়া তোহফা দেব, দুনিয়া আখিরাতে কামিয়াব হব। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিকটবর্তী প্রতিবেশীকে বাদ দিয়ে দূরতর প্রতিবেশী থেকে উপটুকুনাতি প্রেরণ শুরু করবে না, বরং দূরবর্তী জনের পূর্বে নিকটবর্তী জন থেকে তা শুরু করবে। আল আদাবুল মুফরাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা বুঝতে পেরেছি আমাদের নিকটবর্তী যারা আছে তাদের থেকে শুরু করব আমাদের হাদিয়া দেওয়া, যতটুক যায় অতটুক আমরা চেষ্টা করব। আসুন প্রতিবেশীকে ভালোবাসি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই।
যারা নি অর্থের অভাবে হজ করতে পারে না, তারা যদি নেক দৃষ্টিতে পিতামাতার দিকে তাকায়, মহান আল্লাহ তাআলা তাকে প্রতিবার দেখার বিনিময়ে একটি করে হজ করার সওয়াব দান করবেন। তাই আসুন আমরা পিতামাতার সাথে ভালো ব্যবহার করি, তাদের দিকে নেক দৃষ্টিতে তাকাই, আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করি।